না, আমরা মূলত সাংগঠনিক বৈঠক করছি। প্রতাপদিঘিতে এরপরে জনসংযোগ আছে, পটাশপুর অঞ্চলে বৈঠক হয়েছে, তারপরে এখন আমাদের সাউথ খণ্ডের সাংগঠনিক বৈঠক, এরপরে আমরা যাব প্রতাপদিঘিতে জনসংযোগের কর্মসূচি আছে এবং তারপরে সাংগঠনিক বৈঠক আছে। ভালো হচ্ছে, মানুষের খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ আবেগ আছে মানুষের। মোদিজির নেতৃত্বে তৃতীয়বার কেন্দ্রে বিজেপি সরকার এবং তার সঙ্গে কাঁথি লোকসভা মোদিজিকে উপহার দেওয়া, দুই মিলে।
বলছি লাখি গ্রাম পঞ্চায়েতে খেজুরিতে উদাখালী বুথে দশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল।
না, আমার কাছে কোনো খবর নেই এরকম।
গত দুদিনেও পটাশপুরে অনেকগুলি পরিবার তৃণমূলের।
দেখুন, পটাশপুরে দু হাজার একুশের পর থেকে যা জয়নিং এখানকার বিধায়কের নেতৃত্বে তারা করিয়েছেন, তা তো অস্তিত্ব থাকার কথা না ভারতীয় জনতা পার্টি। এত দৌড়াচ্ছেন কেন তাহলে পটাশপুর নিয়ে, এত চিন্তা কিসের?
উত্তম বারিক
তৃণমূলের লোকদেরই কিছু কিছু করে আবার জয়েন করানো হচ্ছে, দেখানো হচ্ছে, আমাদের দল থেকে কেউ যাচ্ছেন না।
উত্তম বারিক তিনি যে জানাচ্ছেন যেটা যে এই পটাশপুর থেকে পনেরো হাজারের থেকেও বেশি ভোটে জিতবে।
আমার শুভকামনা রইল তার জন্য, তিনি চেষ্টা করুন, লড়ে যান, আমরা আমাদের কাজ করি। বিচার তো জনগণ করবে, শেষ রায় তো জনগণ দেবেন, চার চার তারিখ জানতে পারবেন। এত আগে থেকে এত মার্জিন, পটাশপুর পনেরো হাজার, লোকসভা মিলে দু লাখ, আর পটাশপুর যদি পনেরো হাজার হয় তাহলে লোকসভা দু লাখের হিসাব মিলছে না তো, বুঝলেন না? ওই যে ওই ওটা চার তারিখের জন্য তোলা থাক, আমি এগুলোর কাউন্টার করবো না।